কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে Ritar Ranna-banna চ্যানেলে স্বাগতম। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমাদের বাড়ির অ্যালোভেরা গাছগুলো সব দেখো কেমন লাল লাল হয়ে গেছে। তো আমি ছাদে এসেছি, একটু জল দিয়ে দিলাম। আজকে এই অ্যালোভেরা দিয়েই মাথার একটা দারুণ তেল বানিয়ে দেখাবো, যা চুল ওঠা থেকে আটকায়, নতুন চুল গজাতে সাহায্য করে আর খুব তাড়াতাড়ি চুলগুলো লম্বা হয় ও ঘন হয়। তো বন্ধুরা, আমি ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে চুলের কতটা ইমপ্রুভ হয়েছে, সত্যিই ঘন হয়েছে আর লম্বা হয়েছে। তো বন্ধুরা, চলো একটা ডগা কেটে নিই। একটা মোটা দেখে অ্যালোভেরার ডগা কেটে নিলাম। তাহলে বন্ধুরা চলো রিতার সঙ্গে মিশ্রণটা কিভাবে বানাই দেখতে থাকো তোমরা। আমি দুটো ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা পাতিলেবু, একটা অ্যালোভেরার ডগা, তার সঙ্গে নিয়েছি নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল। তো প্রথমে আমি পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। তোমরা যে কোনো সাইজে ছোট টুকরো করে নিতে পারো। এটাকে মিক্সচারে করে একটু পেস্ট করে নিতে হবে। সঙ্গে আমি অ্যালোভেরাটাও পেস্ট করে নেব। তো বন্ধুরা, যখন অ্যালোভেরার ডগাটা কেটেছিলাম এর থেকে কিন্তু একটা হলুদ রস বেরিয়েছিল, সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি বন্ধুরা। ওটা ধুয়ে নেওয়াই ভালো। তো ধোয়ার পরে একটা চাকুর সাহায্যে আমি খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই বন্ধুরা এইভাবে খোসাটা ছাড়ানো যায়। তো এর ভেতর থেকে যে সাদা জেলটা রয়েছে, এই জেলটাই আমি পেস্ট করে নেব। জেলটা বের করে বন্ধুরা ছোট ছোট টুকরো করে আমি পেস্ট করে নেব। এটা আলাদাও করতে পারো আর পেঁয়াজের সঙ্গে দিয়ে একবারে করে নিতে পারো। লেবুটাও আমি কেটে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। তো আমি পেস্ট করে ফিরে আসছি। হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে করে একটু ছেঁকে নেব, যে পেঁয়াজের অতিরিক্ত যে ছাবাটা থাকবে সেগুলো বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আমি ভালোভাবে এটা চেলে রসটা বের করে নিচ্ছি। দেখো এতটা পরিমাণ হয়েছে। এবার লেবুটার থেকেও আমি রসটা বের করে নিচ্ছি। এখানে যে পাতিলেবুটা আমি ব্যবহার করেছি তাতে বন্ধুরা 3 চামচ মতো রস হয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল তেল। আমি এখানে নিহার নারকেল তেল ব্যবহার করেছি, তোমরা যে কোনো নারকেল তেল এখানে ব্যবহার করতে পারো।
আর দিয়ে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। তো বন্ধুরা, এই সমস্ত কিছুই কিন্তু চুলের খাদ্য। এগুলো যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তো ভীষণ ভালোই ফল পাওয়া যায়। তো সমস্ত কিছু আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার এটাকে চুলে লাগানোর পালা। তো আমি একটু একটু করে দেখো চুলগুলো একটু সরিয়ে সরিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালোভাবে সমস্ত মাথাতেই এই মিশ্রণটা লাগিয়ে নেব। বন্ধুরা, মনে রাখতে হবে মিশ্রণটা লাগানোর পরে কিন্তু আধ ঘন্টা থেকে 1 ঘন্টা বা যত সময় চুলটা না শুকাবে পুরো তত সময় কিন্তু শ্যাম্পু করা যাবে না। তো লাগানোর পর সমস্ত চুলটাই শুকানোর পর শ্যাম্পু করতে হবে। মাথাতে লাগানোর পরে যদি অবশিষ্ট বেঁচে থাকে বন্ধুরা, আমি সমস্ত চুলটাতেই একদম লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার অন্তত এইভাবে তোমরা এই মিশ্রণটা বানিয়ে চুলে ব্যবহার করতে পারো, তো উপকার পাবে। বন্ধুরা দেখো, আমার সামনে মানে মাথায় টাক হয়ে গেছিলো, তো এই তেলটা কিন্তু ইউজ করে আমার চুল যতটা লম্বা হয়েছে আর নতুন নতুন চুলও গজিয়েছে। তাই ভাবলাম বন্ধুরা, আমি এতটা উপকৃত হয়েছি, তোমরাও এটা ব্যবহার করে দেখতে পারো। তো শ্যাম্পু করে এসছি, চুলটা ভিজা, এখনই বোঝা যাবে না যে কতটা ভালো হয়েছে। দেখো বন্ধুরা, চুল শুকানোর পর চুলটা কিন্তু আমি 2 মাস আগেই কেটেছিলাম, অনেকটা ছোট করে ফেলেছিলাম, এর মধ্যেই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। সপ্তাহে অন্তত একদিন এইভাবে বন্ধুরা তোমরা এই মিশ্রণটা মাথায় ব্যবহার করতে পারো। তো ব্যবহার করার পরে তোমরা জানিও তোমরা কতটা ফল পেয়েছো। ছেলে হোক বা মেয়ে, সবাই কিন্তু এই মিশ্রণটা ইউজ করতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা তোমরা সবাই জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করো। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে থেকো।